নতুন দেখছেন, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন এবং আপনার একটি শেয়ারের কারণে যে ব্যক্তি দেখবে, আমল করবে, ওই নাকি আল্লাহ তাআলা আপনাকেও দিবেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা পেয়ে দীর্ঘ দুই বছর যাবৎ ইউটিউবে ভিডিও আপলোড করতেছি। আশা করি ভবিষ্যতে পাশে থাকবেন। আসুন আমরা নেক নিয়ত করি, শুরু থেকে শেষ পর্যন্ত দেখব এবং এর উপর আমল করব ইনশাআল্লাহ। নেক নিয়ত শুধুই উপকারে আসে, তাই আসুন আমরা নেক নিয়ত করতে দ্বিধাবোধ করব না। আমরা জানতেছিলাম নামাজ না পড়ার পনেরোটি শাস্তি, এর ভেতর কবর থেকে উঠানোর পর তিন ধরনের শাস্তি। নাম্বার এক, কঠোরভাবে হিসাব নেওয়া হবে। নাম্বার দুই, আল্লাহ তাআলার ক্রোধে পতিত হবে। নাম্বার তিন, জাহান্নামে নিক্ষিপ্ত হবে।